শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্ত বছর শেষে ফের অভিযানে শহরে ইডি, একসঙ্গে 10 জায়গায় হানা। মানিকতলার আবাসন, বেলেঘাটার ডেরাতে অপারেশন, বাহিনীর ঘেরাটোপি বড়বাজারের অফিসেও এজেন্সি। নিয়োগ কেলেঙ্কারিতে কোটি কোটি টাকা কিভাবে সাইফন, হিসেব রক্ষকদের মাধ্যমেই কি ঘুরপথে তছরূপ? ক্লু মিলতেই উৎসবের মরশুমে ফের অভিযানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অফিস থেকে বাড়ি, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, ব্যবসায়ীদের আস্থানা, সেখানেও হানা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। মানিকতলার একটি আবাসনে দুটি ফ্ল্যাটে তল্লাশি, গণেশচন্দ্র এভিনিউয়ের একটি অফিসে তল্লাশি, বেলেঘাটা ভবানীপুরের সেখানেও ইডির অভিযান। একযোগে শহরে ইডি হানা, 10 জায়গায় ইডি হানা। আলিপুর পার্কের বহুতলে ইডির তল্লাশি, বউবাজারে সেখানেও ইডি অভিযান। কি হলো আমাদের বিশেষ প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র।
নিয়োগ দুর্নীতি মামলায় শহর জুড়ে ইডি এই মুহূর্তে রেড চালাচ্ছে, যার মধ্যে নারকেলডাঙ্গা, মানিকতলা, বউবাজার, বড়বাজার, ভবানীপুর রয়েছে। এই মুহূর্তে আমরা লালবাজারের একেবারে পেছন দিকে যে ছাতাওয়ালা গলি রয়েছে সেখানে রয়েছি এবং সেখানেও কিন্তু ইডির আধিকারিকরা আজকে সকাল থেকেই রেড শুরু করেছে। এটা একটা বেসরকারি সংস্থার অফিস এবং মূলত তারা যে বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্সেস রয়েছে সেগুলো তাদের বিজনেস রয়েছে, সেই সূত্র ধরেই কিন্তু আজকে এখানেও ইডির আধিকারিকরা তারা রেড চালাচ্ছে এবং এর পাশাপাশি একাধিক জায়গাতেই কিন্তু নিয়োগ দুর্নীতি মামলার সূত্র ধরেই এই অভিযান চলছে বলে ইডি সূত্রের খবর। ক্যামেরা পার্সন মিন্টু বসাকের সঙ্গে পিয়ালি মিত্র, Zee 24 Ghanta, কলকাতা।
নারকেলডাঙ্গা, সেখানেও ইডি অভিযান, কি হয়েছে সেখানে দেখাবো আপনাদের।
শহর কলকাতায় যে একাধিক জায়গা জুড়ে ইডি এই মুহূর্তে রেড চালাচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই নারকেলডাঙ্গা মেন রোডের পার্বতী অ্যাপার্টমেন্ট এবং সেই পার্বতী অ্যাপার্টমেন্টেই একজন ব্যবসায়ীর বাড়ি রয়েছে, যেখানে আজকে ইডির আধিকারিকরা তারা পৌঁছে যান এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা তারা বাইরে দাঁড়িয়ে রয়েছেন এবং ইডির আধিকারিকরা এখানেও কিন্তু আজকে সকাল থেকে রেড চালাচ্ছে বলেই সূত্রের খবর। ক্যামেরা পার্সন মিন্টু বসাকের সঙ্গে পিয়ালি মিত্র, Zee 24 Ghanta, কলকাতা।
নেতাজি সুভাষ রোড, সেখানেও ইডি অভিযান, আমাদের প্রতিনিধি অয়ন তুলে ধরেছে প্রতিবেদন।
आए हैं ऑफिस खोलने के लिए।
कितने आदमी काम करते हैं आपके?
हम लोग दो ही काम करते हैं। दो ही।
क्या काम करते हैं आप?
हम पियन है, वो काम करते हैं। एक लेडी है, वो अकाउंट करते हैं।
7:40 থেকে 9:20 দীর্ঘক্ষণ অপেক্ষার পর অবশেষে এক কর্মচারীর মাধ্যমে এই 303 নম্বর যে রুম বা অফিস, সেই অফিসের চাবি এলো ইডি আধিকারিকদের হাতে এবং আধিকারিকদের হাতে চাবি আসার সঙ্গে সঙ্গে আধিকারিকরা এই অফিসে ঢুকলেন, যে অফিস আমরা এই মুহূর্তে দেখাচ্ছি Zee 24 ঘন্টার দর্শকদের। এটি হচ্ছে রাজেশ দোষী, পেশায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তার অফিস। এই বিল্ডিং অর্থাৎ 77 নম্বর নেতাজি সুভাষ রোড, তার 3 তলাতে 303 নম্বর ঘরে বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রেখে এই মুহূর্তে ভেতরে তল্লাশি অভিযানে ঢুকলেন ইডি আধিকারিকরা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
আর এই ইডি অভিযান নিয়ে শমীক ভট্টাচার্য এবং সৌগত রায়ের তরফ থেকে কি প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে জানাবো আপনাদের।
আমাদের রাজ্যে এমন কোনো সরকারি ডিপার্টমেন্ট নেই যেখানে তৃণমূল কংগ্রেস তার প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে রেখে যায়নি। সুতরাং স্বাভাবিকভাবেই ইডি তদন্ত করছে। এই দুর্নীতি শাসক দলের অনুমোদন সাপেক্ষ এবং অনুপ্রেরণা সাপেক্ষ দুর্নীতি। তো যারা এই দুর্নীতিকে অনুমোদন দিয়েছিল তাদের কি হবে? মানুষ যেখানে প্রতারিত হয়েছেন, তার মেধা যেখানে প্রতারিত হয়েছে, তার যৌবন যেখানে লুট হয়ে গেছে, তার জীবন থেকে 8টা বছর যেভাবে চুরি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, সেটার একটা সুরাহা হবে। এটা মানুষের বিশ্বাস, আমরাও সেটাকে বিশ্বাস করি। কিন্তু আমরা তাও বলছি তদন্তের গতি আরো দ্রুত হোক এবং বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে সেটা প্রতিষ্ঠিত হোক, প্রকৃত অপরাধীরা সামনে আসুক।
আমি জানি না, কিন্তু অনেকদিন ধরেই করছে, এতে কোনো ফারাক হবে না। আপনারা দেখবেন মমতা ব্যানার্জির মিটিং আছে, লোক সমান হবে, ওদের মিটিংয়ে লোক হবে না।
নমস্কার, আমি প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, তার কারণ উত্তর 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে যে
তৃণমূলই পশ্চিমবাংলা একমাত্র শক্তি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।